আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি আসনে দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি, যেখানে দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসনে নির্বাচন করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বগুড়া ৬ আসন থেকে প্রথমবারের মতো নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেল ৫:৩০টায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে তালিকা প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৩টি আসনে নির্বাচন করবেন। আসনগুলো হলো ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রার্থী হচ্ছেন বগুড়া ৬ আসনে। এছাড়া ঠাকুরগাঁও ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা ১৪ আসনে নির্বাচন করবেন মায়ের ডাকের সঞ্জিদা তুলি। কক্সবাজার ১ আসনে ধানের শীষ প্রতীক পেয়েছেন সালাউদ্দিন আহমদ। এছাড়া সিরাজগঞ্জ ২ আসনে দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, ভোলা ৩ আসনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ঢাকা ৩ আসনে গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ৬ আসনে ইশরাক হোসেন, ঢাকা ৮-এ মির্জা আব্বাস, নেত্রকোনা ৪ আসনে লুৎফুজ্জামান বাবর, গোপালগঞ্জ ৩ আসনে SM Jilani নির্বাচন করবেন। চট্টগ্রাম ৭ আসনে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের দলের মনোনয়ন পেয়েছেন। প্রার্থী তালিকায় পুরাতনের পাশাপাশি এবার অনেক নতুন ও তরুণ মুখ জায়গা পেয়েছে। বাগেরহাটের ৩টি আসনে কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের জন্য বাকি ৬৩ আসনে প্রার্থী তালিকা পরে ঘোষণা করা হবে। যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী থাকবে সেখানে বিএনপি সমন্বয় করবে।
ঠাকুরগাঁও ১ আমি নিজে, ঠাকুরগাঁও ১ আমি নিজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৬, হ্যাঁ। বগুড়া ৭ বেগম খালেদা জিয়া।
তাজনুর, যারা মনোনয়ন পেলেন তাদের প্রতিক্রিয়া তো অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন, জানাবেন নেতাকর্মীদের উচ্ছ্বাস আপনি কেমন দেখছেন?
প্রথম বিষয় হচ্ছে যে খুব স্বাভাবিকভাবেই এত দীর্ঘ প্রতীক্ষা, সেই প্রতীক্ষার পরে একটা ইতিবাচক সাড়া যারা পেয়েছেন তাদের তো নিঃসন্দেহে ভীষণ রকম উল্লসিত এক ধরনের ব্যাপার আমরা এখানে দেখতে পাচ্ছি। তার বিপরীত গল্পটাও রয়েছে, সেই গল্পটা আসলে পরে বলবো। তার আগে যদি বলি যে এখনো লোকজন এই চেয়ারপারসনের কার্যালয়ের সামনে এখনো ভিড় জমিয়ে রয়েছে এবং তারা সবাই উল্লসিত নেতাকর্মী যারা দেশের বিভিন্ন এলাকা থেকে এসেছেন, শুধুমাত্র একটি নির্দিষ্ট এলাকার নয়, উত্তরবঙ্গ রয়েছে, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, দক্ষিণ অঞ্চল সব জায়গা থেকে তারা এসেছেন এবং তাদের যেই পছন্দের কিংবা তাদের যেই সমর্থিত প্রার্থী, যখন কিনা এই লাইভ যে ব্রিফিং চলছিল বিভিন্ন গণমাধ্যমে সেই লাইভগুলো দেখানো হচ্ছিল ব্রিফিংটি, সেই ব্রিফিং তারা প্রত্যেকেই তাদের যেই সাথে থাকা মোবাইল ফোন সেখানে শুনছিলেন এবং একটু পর পর তারা উল্লাস করে উঠছিলেন এবং সেই উল্লাসের ধারাবাহিকতা এখনো রয়েছে। আমাদের গণমাধ্যমের ক্যামেরা দেখা মাত্রই তাদের সেই উল্লাসটি আবারও প্রকাশ করছেন, যে বিষয়টি তারা আলাদা করে বলছেন। বিশেষ করে যারা এই আজকে সেই মনোনয়ন যাদের কনফার্ম হলো কিংবা নিশ্চিত হলো, যারা সামনের দিনে ধানের শীষ প্রতীক নিয়ে তাদের নিজস্ব নিজেদের নির্বাচনী এলাকায় যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেই সমস্ত নেতাদের যারা কর্মী আজকে এই চেয়ারপারসন অফিসের সামনে যারা এখন রয়েছেন, প্রত্যেকেই একটি কমন বিষয় যেটি বলছেন সেটি হচ্ছে যে ত্যাগীদেরকে মূল্যায়ন করা হয়েছে, সেই বিষয়টিকে তারা খুব বারবার করে আলাদা করে তারা বলছেন। যে বিষয়টি তারা বলছেন একই সঙ্গে সেটি হচ্ছে যে এই যে আওয়ামী আমলের দীর্ঘ সময়ে যারা বিভিন্ন সময় হামলা শিকার হয়েছে, মামলা খেয়েছেন, কারাবরণ করেছেন, সেই সমস্ত মানুষদের নাম যখন এই মনোনয়ন তালিকায় যখন তারা দেখতে পেয়েছেন তখন সেই উল্লাসের মাত্রাটি আরও বেশ খানিক রকম বেড়ে গেছে এবং সেই উল্লাস এখনও ধারাবাহিক জায়গাতে রয়েছেন এবং আমরা সেই গেট বরাবর রয়েছি চেয়ারপারসন অফিসের এবং একটু পরপর সিনিয়র বেশ কয়েকজন নেতা যারা আজকের এই বৈঠকে ছিলেন তারা একটু পরপর বেরোচ্ছেন এবং তাদেরকে এক ধরনের গার্ড অব অনার দেওয়ার মতো সবাই আসলে সারিবদ্ধভাবে তাদেরকে বের হয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছেন, সালাম দিচ্ছেন। সাধারণত রাজনৈতিক যেই সংস্কৃতি বাংলাদেশে আমরা যেমনটি দেখে থাকি সেরকম সেই চর্চা এখনো গুলশান অফিসের সামনে রয়েছে। তবে বিপরীত গল্পটুকু ছোট্ট করে একটু বলতে চাই, হতাশ হওয়া মানুষের সংখ্যাও মানুষকেও আমরা দেখেছি, বিশেষ করে যারা প্রত্যাশা নিয়ে এই চেয়ারপারসন অফিসের সামনে এসেছিলেন যে হয়তো তাদের পছন্দের প্রার্থী কিংবা তাদের সমর্থিত প্রার্থীর নাম হয়তো এই তালিকায় আজকে দেখা যাবে। বিশেষ করে যেই 237 জনের নাম আজকে বিএনপি ঘোষণা করেছে আনুষ্ঠানিকভাবে, যখন তারা তাদের সেই পছন্দের প্রার্থীর নামটি তালিকায় দেখতে পাননি তখন বেশ হতাশ হয়েছেন এবং নানানভাবে উষ্মা প্রকাশ করেছেন। যদিও সবাই আসলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন, ব্যাপারটি তেমন নয়, তবে সেই ব্যাপারটি আমরা দেখেছি যে আনন্দের বিপরীতে সেই মনক্ষুণ্ণ হবার যে ব্যাপারটি সেটিও আমরা দেখেছি। তবে এই মুহূর্তে উল্লাসটি আমরা দেখছি, সেই উল্লাসকেই সামনে রাখতে চাই এবং সেই ব্যাপারটি হচ্ছে সামনের দিনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই উল্লাসের ধারাবাহিকতা বজায় রাখবেন তারা, বজায় রাখতে চান তারা এবং এই চেয়ারপারসন অফিস থেকে তারা গ্রামে কিংবা সেই নিজস্ব এলাকায় তারা ফিরে যাবেন, সেখানে গিয়েও তাদের এই যে রাজনৈতিক যেই কর্মকাণ্ড সেটি তারা পরিচালনা করবেন এবং ধানের শীষের পক্ষে তারা প্রচারণা চালাবেন।
তাজনুর, অনেক ধন্যবাদ আপনাকে।